Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব GST সম্পর্কিত জিকে, যা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই GST থেকে একটা প্রশ্ন এসেই থাকে, যেমন GST র পুরো নাম কি, অথবা ভারত কোন দেশের GST র মডেল অনুকরণ করে, অথবা ভারতের GST কবে চালু হয়। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে। আশা রাখি আপকামিং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, GST সম্পর্কিত জিকে থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে GST র পুরো নাম কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে যে GST এর পুরো নাম হলো গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, যার বাংলা অর্থ হলো পণ্য ও পরিষেবা কর। প্রশ্ন, GST প্রথম কোন দেশে চালু হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে GST প্রথম ফ্রান্সে চালু হয়। প্রশ্ন, ফ্রান্সে GST কবে চালু হয়? উত্তরটা হবে ফ্রান্সে উনিশশো চুয়ান্ন সালে প্রথম GST চালু হয়। নেক্সট প্রশ্ন, কোন বছর GST ভারতে আসে? উত্তরটা হবে দু হাজার সালে GST ভারতে আসে। নেক্সট প্রশ্ন, GST আইন কবে পাশ হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে GST আইন পাশ হয় আঠাশে জুন উনিশশো নিরানব্বই সালে। নেক্সট প্রশ্ন, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের কোন রাজ্য প্রথম GST বিলটি সমর্থন করে? উত্তরটা হবে ভারতের আসাম রাজ্যে প্রথম GST বিলটি সমর্থন করে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্য প্রথম GST চালু করে? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুরা, তোমাদের আমি আর একবার বলে রাখি যে ফ্রান্সে প্রথম GST চালু হয় আর ভারতে আসাম রাজ্যে প্রথম GST চালু হয়। নেক্সট প্রশ্ন, বর্তমানে কতগুলি GST কাজ করছে? উত্তরটা হবে বর্তমানে একশো ষাটটি GST কাজ করছে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্য সর্বশেষ GST সমর্থন করে? উত্তরটা হবে ভারতের জম্মু কাশ্মীর সর্বশেষ GST সমর্থন করে। আর বন্ধুরা, আমরা আগে জেনে নিয়েছি ভারতের প্রথম আসাম রাজ্যটি GST সমর্থন করে। নেক্সট প্রশ্ন, ভারতে GST কবে চালু হয়? উত্তরটা হবে ভারতে GST চালু হয় পয়লা জুলাই দু হাজার সতেরো। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে গুরুত্বপূর্ণ জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই গুরুত্বপূর্ণ জিকে ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ জিকের ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, GST কাউন্সিলের চেয়ারম্যানকে? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে GST কাউন্সিলের চেয়ারম্যান হলেন অর্থমন্ত্রী। নেক্সট প্রশ্ন, ভারত কোন দেশের GST মডেল অনুকরণ করে? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারত কানাডার GST মডেল অনুকরণ করে। নেক্সট প্রশ্ন, GST দিবস কবে পালন করা হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন বন্ধুরা, প্রশ্নটা আসে দিবস থেকে যে GST দিবস কবে পালন করা হয় ভারতে, তখন উত্তরটা হবে GST দিবস পালন করা হয় পয়লা জুলাই, কারণ ভারতে GST চালু হয় দু হাজার সতেরো সালে পয়লা জুলাই। প্রশ্ন, GST বিল যখন পাশ হয় তখন ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে GST বিল যখন পাশ হয় তখন ভারতের অর্থমন্ত্রী ছিলেন অরুণ জেটলি। নেক্সট প্রশ্ন, GST কাউন্সিলের সদর দপ্তর কোথায়? উত্তরটা হবে GST কাউন্সিলের সদর দপ্তর নিউ দিল্লিতে। প্রশ্ন, আসামের আইনসভায় কত সালে এই GST বিলটি সমর্থন করা হয়? উত্তরটা হবে আসামের আইনসভায় দু হাজার ষোলো সালে বারোই আগস্ট এই GST বিলটি প্রথম সমর্থন করা হয়। প্রশ্ন, সংবিধানের কোন ধারায় GST র কথা বর্ণিত আছে? উত্তরটা হবে সংবিধানের একশো এক ধারায় GST র কথা বর্ণিত আছে। নেক্সট প্রশ্ন, GST কাউন্সিল কোন অনুচ্ছেদ দ্বারা নির্ধারিত হয়? এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে GST কাউন্সিল দুশো উনআশি এ অনুচ্ছেদ দ্বারা নির্ধারিত হয়। প্রশ্ন, GST কাউন্সিলের মূল কে? উত্তরটা হবে GST কাউন্সিলের মূল হলো অর্থ। প্রশ্ন, GST কর কী ধরনের কর? এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে GST কর একটি অপ্রত্যক্ষ কর।
নেক্সট প্রশ্ন, GST কর কোন কোন জিনিসের উপর আরোপ করা হয়নি এখনও পর্যন্ত? উত্তরটা হবে GST কর তিনটি জিনিসের উপর এখনও আরোপ করা হয়নি। এক এলপিজি, দুই পেট্রোলিয়াম আর তিন পানীয়। প্রশ্ন, GST কাউন্সিল কতজন সদস্য নিয়ে গঠিত হয়? উত্তরটা হবে GST কাউন্সিল তেত্রিশ জন সদস্য নিয়ে গঠিত হয়। প্রশ্ন যে GST ডিজিট কত নম্বরের হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বা প্রশ্নটা এমন হতে পারে যে GST ডিজিট কত সংখ্যায় লেখা থাকে, তখন উত্তরটা হবে GST ডিজিট পনেরো নম্বরের হয়। নেক্সট প্রশ্ন, GST বিল কবে লোকসভায় পাশ হয়? উত্তরটা হবে GST বিল দু হাজার ষোলো সালে থার্ড আগস্ট লোকসভায় পাশ হয়। নেক্সট প্রশ্ন, GST বিল কবে রাজ্যসভায় পাশ হয়? উত্তরটা হবে GST বিল দু হাজার ষোলো সালে আটই আগস্ট রাজ্যসভায় পাশ হয়। নেক্সট প্রশ্ন, GST বিল কতগুলি রাজ্য পাশ করে? উত্তরটা হবে GST বিল পনেরোটি রাজ্য পাশ করে। প্রশ্ন, GST কোন কোন ক্ষেত্রে আরোপ করা হয়? উত্তরটা হবে GST বন্টন, খুচরো ব্যবসা ও উপভোক্তা এইসব ক্ষেত্রে আরোপ করা হয়ে থাকে। বন্ধুরা, এটাই আজকের আমার শেষ প্রশ্ন GST সম্পর্কিত জিকে থেকে, যে কোন কোন দ্রব্য এসআইএন ট্যাক্সের আয়ত্তে আছে? উত্তরটা হবে তামাক, পান মশলা ও অ্যালকোহল, এই তিনটি দ্রব্য এসআইএন ট্যাক্সের আয়ত্তে আছে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।